শুভ সকাল, অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা ভিডিও শুরু করছি কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে। আমি প্রিয়া, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে নিয়েছি। আজকে আর তোমাদেরকে বাসি কাজকর্ম কিছুই দেখালাম না। আজকে ডিরেক্ট রান্নাঘরে চলে আসলাম, ভাত বসালাম, ডাল বসালাম। তো সবার জন্য ভাত ডাল এখন বসালাম। ব্লগটা দেখতে থাকো। এখন ভিজা কাপড় আছে, সেগুলোকে নিয়ে মেলে দিয়ে আসবো, কাপড় ধুতে হবে। সকাল উঠে বাসি কাজগুলো শেষ, তোমাদের সাথে সেগুলো আর শেয়ার। দই মুড়ি টুড়ি খাবা মা?
না না, কিছু না।
দই খাও খালি। তো এই যে দেখতে পাচ্ছ মিষ্টি কুমড়া, এটা কালকে নিয়ে আসা হয়েছিল। তো আমার তো ভীষণ ভালো লাগে, আয়ুষের পাপাটা খেতে চায় না, তারপরেও এখন আবার একটু ভাজা করলে, যেইভাবে আমি করি একটু আঠা আঠা করে, ওইভাবে করলে আবার খায় শুটকি মাছ টাছ দিয়ে। তো দেখো এটা কচুর লতিও আছে, কচুর লতি আজকে বোধহয় হবে না। নিরামিষ ঘন্ট ডাল করব, আর করব হচ্ছে দেখি মিষ্টি কুমড়া, যদি মিষ্টি কুমড়া তো এতগুলো লাগবে না, দেখি যদি ভাজা করি তো ভাজা করবো। আর কি করব, ও পাবদা মাছ আছে, সেটাকে বার করি, ভুলে যাব। বাপরে মা গো। এই যে পাবদা মাছ, জল দিয়ে রাখি মাছটাতে। তাহলে বড় হাঁড়িতে ভাত বসাতে লাগতো, একবারে হয়ে যেত। গাছে কাঁকড়ও ছিল না, না? কি ব্যাপার? হ্যাঁ আমি কি তাই তোকে কে চিল্লায়?
আর এটি একটা মাছ চুপ করি না, দেখা দর দরে বেড়ায়।
বলে শাক দেবো।
এই যে ঘন্ট মিষ্টি কুমড়ো দিয়ে করুন তো।
জুতা খুলে, জুতা খুলে, জুতা খুলে।
মা কোথায়? মা, ভাই,
ওর মা ভাত করে।
ও ভাই, ভাই, হ্যাঁ ভাই,
ওলে দিয়ে একটা ঘন্ট।
ঘন্ট ওই বাড়ির থেকে আনছে তো মা।
হ্যাঁ।
এতদিন মা বাড়ি থেকে সবজি আনেনি, তার একটাই কারণ এই যে আমাদের ওষুধ চলছিল, আর এই সবজি খাওয়া যাবে না, সেই সবজি খাওয়া যাবে না, কত রকম কত নিয়ম ছিল। তো এখন আবার সবজি শেষের দিকে প্রায়। এতদিন প্রচুর সবজি হয়েছিল, বেগুন টেগুন একদম ভর্তি। এখন আবার সবজিটা প্রায় শেষের দিকে। ওই যে চাল কুমড়োর ডগা, মিষ্টি কুমড়োটা বাজার থেকে ওকে কালকে নিয়ে এসেছে। আমি বলেছিলাম এই যে চাল কুমড়োর ডগা কয়েকটা মাকে আনতে বলেছিলাম, মা বলে সেরকম নেই, তাই আমি বলছি তাও কয়েকটা ডগা হলেও নিয়ে এসো, কারণ এই মিষ্টি কুমড়ার সবজিতে খুব ভালো লাগে চাল কুমড়োর ডগা, মিষ্টি কুমড়া, তারপরে পুঁই শাক একটুখানি, মানে সব মিলিয়ে একটা ঘন্ট ঝিঙে, পটল, আলু, বেগুন দিয়ে করবো আজকে। তো তাই ওকে মিষ্টি কুমড়া কালকে আনতে বলেছিলাম, তো এই যে নিয়ে এসেছে, তো এটা দিয়েই করবো আজকে এই ঘন্টটা। আমার তো ভীষণ ভালো লাগে। আর একটুখানি সোয়াবিনও ভেজে দেবো, সরি সয়াবিন, সোয়াবিন সোয়াবিন করতে করতে এখন সোয়াবিনই মুখ দিয়ে আসে। তো এবারে হালকা হালকা রোদ উঠছে, এই যে কাপড়ের র্যাকটাকে বার করে একদম উঠোনে নিয়ে যাব। রোদ হালকা হালকা উঠেছে। এই বৃষ্টির দিনে এই কাপড় চোপড় শুকানো নিয়ে যে এত সমস্যা তোমাদের বলে বোঝাতে পারবো না। আরও তো অনেক কাপড় আছে, সেগুলোকেও রোদে দিতে হবে। এখন ছেলেকে একটুখানি বারান্দায় শোয়াবো, মা ওখানে বসে আছে, তাই আমি বললাম এখানে শুয়ে শুয়ে মার সাথে খেলবে আর কি। তো এই বারান্দায় পেতে দিচ্ছি, বাইরের প্রকৃতি দেখে, গাছপালা, পাখিরা আওয়াজ করে সেগুলো শোনে। তো ঘর থেকে আমার মনে হয় বাইরে এরকম মোটা করে বিছানা পেতে দিলে তাহলে এই যে সুবিধা হয় আর কি।
কে কে হাসে? ও বাবা, উল্টায় গেলে তো ব্যথা হবে, দুটো বালিশ দিলে ভালো হতো। বাবা নাকি আমার সোনা বাবা, কোথায় শুয়েছে, কোথায় শুয়েছে?
এইদিকে আয়ুষের বাবা কিছু ড্রাম ধুয়ে দিচ্ছে। এই ড্রামগুলো বাড়িতেই ছিল, যেহেতু এখন প্রচুর পরিমাণে জল লাগে, মানে কলের জলটা খাওয়াই হয় না, কি আয়রন কলের জলে, তাই একবারে 5টা ড্রামও ভরে নিয়ে আসছে। তো এবারে এদিকে বসিয়েছি ডাল, ডাল তো সেদ্ধ হয়েই গেছে, তো এবারে ডালটাকে ফোড়ন দিয়ে নিচ্ছি। আজ রান্না বান্না শেয়ার করছি অনেক দিন বাদে আর কি তোমাদের সাথে। ডাল তো ন্যাচারালি সবাই বাড়িতে বানাও, তো আমি কালো জিরে ফোড়ন আর এই শুকনো লঙ্কা পেঁয়াজ ফোড়ন দিয়ে বানাই, মাঝে মাঝে টক ডালও বানাই। আয়ুষের পাপা আবার টক ডালটা ভীষণ পছন্দ করে, তো পেঁয়াজের ডালও ভালো লাগে। তো ডাল জিনিসটাই ভালো লাগে আমার, মানে যাই হোক না কেন, কিছু না হোক ডাল একটু ভালো করে ঝাল লবণ দিয়ে একটু মানে ডালটা হলে পরে দেখবে ভাতটা বেশ ভালোই লাগে খেতে। তো এই তো আয়ুষ আর জয় এরা তো ডাল প্রেমী মানুষ, ডাল ছাড়া এরা কিচ্ছু বোঝে না, ডাল হলে আর কিছু লাগে না। এরা কড়াইটা তো বসালাম, এটা পরশু দিনের ব্লগ, কালকে ব্লগ দেবো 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 করে মানে যদি ভাবি যে সকালে এডিট করে করতে পারছি না, কাজটা সেরে তোমাদের সামনে রাতে দেবো, তাহলে আর ওই এডিট হয় না, কারণ এখন এতটাই চাপে থাকি সেই জন্য।
তো এবারে দেখো কড়াইতে কী বসাবো, আমিও খুব এক্সাইটেড, আমি ভুলে গেছি। আমি 1-1.5 ঘন্টা আগের ঘটনাই ভুলে যাই, আর এটা তো সেই পরশু দিনের ব্লগ, ভুলেই যাচ্ছি। তো ডালে দেখো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ওহো নিরামিষ ঘন্ট বসাবো, হ্যাঁ একটু আগে তো নিরামিষ ঘন্টটাই কাটলাম। তো একটু পাঁচফোড়ন দিলাম, দিয়ে যদি রসুন দিই আরও ভালো। তো সোয়াবিন দেবো আজকে, সয়াবিনগুলো আগে ভেজে নেবো, ভেজে টেজে নিয়ে তারপরে সবজিগুলো দেবো। তো বৃষ্টির দিনে এরকম সবজি বা একটু খিচুড়ি লাবড়া দেখবে খেতে কিন্তু অসাধারণ লাগে, আমার তো বেশ ভালো লাগে।
তো সয়াবিনটাকে ভেজে নিলাম, ভেজে আর নামিয়ে রাখবো না, এখানেই সবজি দিয়ে দেবো। এই নামানামির ঝামেলা, আবার টাইমও লাগবে। তো এবারে সবজিগুলো এখানে সমস্ত যা যা আছে সব কিছু দিয়ে দেবো। তরকারিটার মধ্যে সবই ঠিক ছিল, মিষ্টি কুমড়োটা একটু বেশি হয়ে যায়। আর আয়ুষের বাবা তো মিষ্টি কুমড়া নামে অভুক্ত, ও তো খেতেই চায় না। তারপরেও অল্প স্বল্প দিলে খায় যদিও বা আজকে সবজিগুলো সব কমে গিয়ে মিষ্টি কুমড়াটা অনেকটা বেশি হয়ে যাবে। তোমরা কারা কারা এমন সবজি খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দিয়ে দিলাম এবারে ঢাকা।
মা খালি বলছে ইস আমি সুস্থ থাকলে এই কাপড়গুলো ধুতাম, আমি সুস্থ থাকলে রান্নাটা করতাম। আমি বলি তোমার এখন কিচ্ছু করতে হবে না। তোমরা তো দেখোই মা যখন আমার এখানে আসে রান্নার দিকটা আমি পুরো ভুলেই যাই, আমি বাইরের কাজ করি বা আদার্স কাজ করি। তো রান্না করতে চাচ্ছে, রান্না করতে দিচ্ছি না, সবজি কাটতে চাচ্ছে সেটা দিচ্ছি না, তারপরেও লাস্টে একটুখানি কেটে দিল হালকা। তারপরে মানে তখন খুশ কান্না করছিল নিলাম ওকে। তারপরে এই তো এটা করতে যাচ্ছে সেটা করতে যাচ্ছে, কিন্তু সুস্থ থাকলে এই যে আমার রান্নার দায়িত্ব মাই নিয়ে নেয়, আমার কিন্তু করতে হয় না। কিন্তু মা তো এখন সুস্থ নেই, মার ভীষণ মানে পেটের যন্ত্রণা, যার জন্য কোনো কাজ করতে দিচ্ছি না, দেবও না। তো ভাই খেয়ে দিয়ে, ভাইকেও সকালবেলা ভাত দিয়েছি, ভাত ডিমের ভাজা এসব করে দিয়েছি, খেয়ে চলে গেছে ও ঘিঠি দিয়ে। তো ভাত আবার বসালাম, মানে ভাই কালকের ভাত খেয়েছে, ভাত ছিল, ও বলে এখন আর তুই ভাত করিস না, আমাকে কালকের ভাত আর একটু ডিম দিয়ে ভাজা করে দে, পরে ভাজা করে দিলাম, ওটা খেয়ে গেল। আর এই তো চলো নিরামিষ তরকারি করবো, আর মা নিরামিষ তরকারি আর এই যে কাঁকরোল ভাজা দিয়ে দিব। মা মাছ টাছ কিচ্ছু খেতে চায় না, মানে মুখে নাকি মার স্বাদই নেই, মাছ মাংস এসব কিছুই খেতে চায় না।
নিরামিষ ঘন্ট কাঁকরোল ভাজা, ওইদিকে মা আর আয়ুষ বসে পড়েছে খেতে। তো চলো এবারে এই যে আয়ুষের বাবাকে খাইয়ে দিব, আমি অল্প খাবো ওকে।
ঘরের সমস্ত কাজবাজ করে এবারে ঘর দুয়ার মুছে বেরিয়ে আসলাম। ওই যে ঘরে সবুজ সবুজ শ্যাওলাগুলো দেখতে পাচ্ছ, সেখানে ভাবছি ব্লিচিং পাউডার দিয়ে যদি সেই জায়গাটা সাদা হয়, বাড়িটা যেন কেমন হয়ে গেছে। আর অবশ্য বর্ষাকালে আমাদের বাড়িগুলো এমনই হয়, একদম পুরো স্যাঁতস্যাঁতে হয়ে যায়। আরও তো খারাপ হয়, যদিও বা এখন খুব পরিষ্কার করে রাখা হয়, আরও খারাপ হয়ে যায়। যেমন আসার পরেই দেখেছি উঠোনে পুরো ঘাস জমে শ্যাওলা পড়ে, এখন যেহেতু পুরো হাঁটাহাঁটি হচ্ছে তাই উঠোনটা কিন্তু একদমই পরিষ্কার আছে। তো ওই যে ওয়ালে শ্যাওলাগুলো দেখছি, ওগুলো দেখি ব্লিচিং পাউডার দিলে যদি উঠে যায় তো ভালো। সেই মনে পড়ে যখন নতুন বাড়িটা করি তখন কেমন ছিল। এই সিঁড়িটা করতে নিয়ে যে কত চিন্তাভাবনা করেছিলাম যে কিভাবে করব, তোমরা হয়তো সেই ভ্লগগুলো দেখেছো, মানে কিভাবে সিঁড়িটা করলে ভালো হবে, কিভাবে না হবে।
তো সেই দিনগুলো মনে পড়ে আর কি। সব থেকে আরও বেশি মনে পড়ে যখন পুরোনো ভ্লগগুলো দেখি। আগে তো ভিডিও করতাম না, তাই পুরোনো দিনগুলো এখন চাইলেও আর সেরকমভাবে মনে করতে পারি না। কিন্তু এখন যখন ভিডিওগুলো দেখি না, মনে হয় আমি সেই সময় সেই যুগে চলে গেছি, মানে সেই সময়টাতে আমি চলে গেছি এমন মনে হয়। ঠিক যখন আয়ুষ ছোট ছিল তখন যদি ভিডিওগুলো ক্যাপচার করে রাখতে পারতাম কতটাই না ভালো হতো। সকালে একবার কিন্তু স্নান করেছি, ওই ব্র্যান্ড প্রমোশনের কাজ ছিল, মাথায় টাথায় সাবান শ্যাম্পু ট্যাম্পু দিয়ে, মানে হেয়ারের কাজ ছিল আর কি, সব মাস্কগুলো পাঠিয়েছে, তো ওগুলো কাজ টাজ করে স্নান করে নিয়েছি। তো এখন কিন্তু আবার আমি স্নান করবো, এই উঠোন বাড়িঘর একবারে ঝাড় দিয়ে নিয়ে, সকালে একবার ঝাড় দিয়ে যে জমিয়ে রেখেছিলাম, পরে আবার ভালো করে ঝাড় দিয়ে এবার হচ্ছে একটা বালতিতে করে নিয়ে যাচ্ছি। আর বলো না, এই কদম গাছের পাতা আমার মাথা খেয়ে নিচ্ছে, সারা দিন যে কতবার ঝাড়ুটা হাতে নিতে হয় কি বলবো আর তোমাদের। তো দেখি যেই লোকটা আমাদের ডাল কাটে সেই লোকটা এখানে নেই, কেরালা চলে গেছে। আর আমাদের পুরো বাড়িতে ওই লোকটাই আর কি ডাল ঠাল কেটে দেয়, তো লোকটাই নেই। তো দেখি কাকে দিয়ে এখন কাটানো যায় আর কি। তো এবারে যে বাসনগুলো সমস্ত রান্নাবান্না করেছি, বাসনগুলোকে এবার সুন্দর করে ধুয়ে নেব। এই বাবার শ্রাদ্ধের পর থেকে আমাদের বাড়িতে যে কত কুকুর হয়েছে, সব বড় বড় কুকুর আর কি, খুব মানে মানুষকেও তাড়া করে। সেদিন তো বিমানকেও তাড়া করেছিল সেই কুকুরগুলো, একদম আমাদের গেট খুলেই আগে ওদের দর্শন। তো দেখেই তো ভয় লাগে, তিন চারটা একসাথে, একটা হলে না হয় ঠিক আছে, তিন চারটা হলে যদি একসাথে আসে তো ভয় লাগে। অচেনা কুকুর তো, বাড়ির কুকুর নয়, এগুলো কোথার থেকে এসছে? ওই যে আমাদের বাড়ির ঘরের পেছনে পুকুরটার মধ্যে যে অনেক খাবার দাবার ফেলা হয়, ওই অনুষ্ঠানের পর থেকে ওরা ওখানে খাবারের গন্ধ পেয়েছে, তো সেখান থেকেই মানে ওই খাবারের লোভে লোভেই আসে আর কি। আর এসে আমাদের গেটের পাড়ে বসে থাকে। তো ওই যে নোংরাগুলো ফেলতে গিয়েও আর ফেলতে পারলাম না, ভয়ে চলে আসলাম। তো এই যে এবারে চলে আসলাম বাবার অস্থির সামনে। তো যেই কাজটা শাশুড়ি মার করতে হয়, সবাই বলে দিয়েছে শাশুড়ি মাকে স্নান করে বাবার এই জায়গাটা লেপে ফুল জল দিতে। তো উনি বাড়িতে নেই, দায়িত্ব কর্তব্য তো সব সময় এড়িয়েই চলে। তো এই যে এই একটা দায়িত্ব দিয়েছিল সবাই, সেটাকেও এড়িয়ে এখন আবার উনি বাপের বাড়িতে আছেন, মানে চলে গেছেন ধূপগুড়িতে আর কি। তো যাকগে, আমাকেই এখন করতে হবে, আমাকে না হলে যেদিন আয়ুষের বাবা সময় পাবে আয়ুষের বাবা, না হলে আমি যেদিন সময় পাবো তো আমি করবো। আমি দেখো পুজোটাই দিতে পারছি না, আমি বাচ্চা নিয়ে মানে সামলাতেই পারছি না। তো পুজোটা আবার দেওয়া শুরু করব, দেখি একটু সামনে নিলে একটা লোক খুঁজছি, কারণ দিদা তো আর আসলোই না পরে, ভেবেছিলাম পরে সুস্থ সুস্থ হলে আসবে, তারপর আর আসলো না। তো তোমাদের যদি আশেপাশে থাকে ফালাকাটা, মাথাভাঙা, ঘোকসাডাঙ্গা, আমি ভ্লগেই বলছি, তো তোমরা মানে যদি কেউ ইচ্ছুক থাকো তো অবশ্যই মানে কেউ যদি থাকে আমাকে একটু খবর দিতে পারো। যদি কি বলে তোমরা যদি কমেন্টে বলো তো কমেন্টে আমি রিপ্লাই দেবো, সেখানে যদি আমি কমেন্টটা দেখতে পাই অবশ্যই তোমাদের থাকলে আমাকে কিন্তু অবশ্যই জানিও। তো বাবার অস্থির সামনে এইভাবেই ফুল জল দিতে হয় প্রত্যেক দিন।
মাত্র করলাম স্নান, আজকে আর মাথা ভিজালাম না, বেলা অনেক হয়ে গেছে। আমি এমনিতেও মানে শ্যাম্পু ট্যাম্পু দিলে মাথা ভিজাই, না হলে মাথার এটুকু ভিজাই, বেশি ভিজাই না, মানে অনেক বেলা, একটা বেলা করে স্নান করি তো সেই জন্য। তো চলো, মাথা পুরো ভিজেই গেছে আমার।
তো এবারে অনেক শ্যুট আছে, সেগুলো করব। মাকে ডাক্তার এখানে পাঠাবো, টোটো ভাড়া করব, কারণ আয়ুষের বাবা যেহেতু সকালে গেছে, কিন্তু এখন গেলে হবে না, এখন প্রচুর শ্যুট আছে আমাদের, তো সেগুলোকে কমপ্লিট করব। তো মাকে একটা টোটো দিয়ে পাঠাবো, মা যেতে পারবে। আর হচ্ছে ফালাকাটা যাবে, তো চলো দেখি কি করছে মা আর খুশ। কি করো মাদার ইন্ডিয়া, মাতা রানী খুশকে নিয়ে শুয়ে আছে। চলো যাবা না?
যাবো কয়টা বাজে?
কয়টা বাজে?
তো আয়ুষের বাবার তো সবজি পছন্দ হয়নি, তাই ওর জন্য করছি হচ্ছে পাবদা মাছের ভাজা। তো ভাজা আর এগুলো দিয়েই খাবে আর কি। তো চলো নিরামিষ সবজি আর মাছের ভাজা। আজকে আর সেরকম সবজি বানানো হলো না, কারণ কাজেরও চাপ ছিল। সকালবেলা ভেবেছিলাম তাও মাছের ঝোলটা করবো, পরে আর করাই হয়নি। ওই ডাল আছে, পাঁপড় ভাজা, মাছের ভাজা আর সবজি দিয়ে সেটা দিয়ে খেয়ে নেবো আর কি।
ভিডিওটা এত সুন্দর করে এডিট করলাম, পোস্ট করব, এই মুহূর্তে মেমোরি ফুল হয়ে যায়, তাই ভিডিওটা ডিলিট করতে গিয়ে আমার যে একটা ক্লিপ সেটা ডিলিট হয়ে যায়, যার জন্য আমাকে সেই ভয়েসটা আবার তোমাদের সামনে দিতে হচ্ছে। তো এই যে বাবার অস্থি নিয়ে প্রচুর পরিমাণে অনিয়ম চলছে, মানে কেন এখনও অস্থিটা বাড়িতে আছে বা কেন এখনও নিয়ে যাওয়া হয়নি, নিয়ম একদমই মানা হচ্ছে না। তো এইসব নিয়ে অনেক তোমরা অনেক কিছুই বলছো, আমি দেখছি শুনছি। তো আগে যখন আমি কমেন্টের রিপ্লাই দিতাম তখন অনেকে আমাকে বলতে যে কমেন্টের রিপ্লাই মানে ইগনোর করতে পারো কমেন্টের রিপ্লাইগুলো না দিয়ে। তো এখন যখন আমি চুপ করে থাকি তখন আবার অনেক বন্ধুরা বলে যে কমেন্টগুলো করছি দেখতে পাচ্ছ না। তো এরকম অনেক কিন্তু নানা রকম কমেন্ট আসে। তো সেক্ষেত্রে আমি বেশি কিছু বলবো না এই অস্থির ব্যাপারে। কি বলতো, তোমরা যা বলবে আমার মনে হয় প্রত্যেকের নিয়ম আলাদা। এটা তো আমি বারবার আমার ভিডিওতে বলি যে সবার নিয়ম আলাদা। আমার বাপের বাড়িতে যেমন অস্থি বাড়িতে নিয়েই আসা হয় না, হ্যাঁ, শ্বশুরবাড়িতে অস্থি নিয়ে আসে। তো দু বাড়ির নিয়ম কিন্তু একদম টোটালি আলাদা। এ বাড়িতে এসে দেখেছি, এখন যেহেতু আমি শ্বশুরবাড়িতে প্রত্যেকটা মেয়েরই শ্বশুরবাড়িতে যা নিয়ম সেটাই পালন করা উচিত। তো এই বাড়িতে এসে যখন দেখি অস্থি নিয়ে আসা হচ্ছে, তো সেইভাবেই নিয়মগুলো পালন করি। তো অনেকে বলো অস্থি কেন বাড়িতে নিয়ে আসে, তো ওই যে যার যার নিয়ম তার তার, তাই না, এক একটা বাড়িতে এক এক রকম নিয়ম। তো এমনটা হবে না যে দু একজনের কথা শুনে যে তাড়াতাড়ি করে অস্থি নিয়ে চলে যাবে, এমনটাও কিন্তু হবে না। আমার এই শ্বশুরবাড়িতে প্রত্যেকের যেটা ভালো বুঝবে সেটাই করবে। আর অস্থি বাড়িতে রাখা যায় না, যারা বলছো যে শ্রাদ্ধের পরেই অস্থি নিয়ে চলে যেতে হয়, এরকম কোনো নিয়ম নেই। এরকমও হয় যে এক বছর পর মানুষ নিয়ে যায়, যেমন বাৎসরিক করে তারপরে নিয়ে যায়, এটাই দেখেছি। তারপরেও একটা সত্যি কথা বলি, যখন বাবা মারা যায় তার ঠিক কয়েকদিন পরই আয়ুষের বাবা নিয়ে যেতে চেয়েছিল। বুধবার ছিল দিনটা, ভালো একটা দিন ছিল, কিন্তু বাড়ির অনেকেই না করে যে না শ্রাদ্ধ শান্তি হোক, তারপরে অস্থিটা যাতে বাবার নিয়ে যাওয়া হয়।
তো এরকম ও বলেছিল যাবে, প্ল্যানও হয়ে গেছিলো, কিন্তু যেহেতু সবাই মত দেয়নি তাই আর যায়নি। এখন যেটা হলো যে শ্রাদ্ধ গেল, এবার আয়ুষের ট্রিটমেন্টের জন্য যেতে হবে পুনে। তো কত দিকে যাবে বলো? অস্থি যেদিন নিয়ে যাবে ওদিন 10 জনকে ডেকে খাইয়ে সবার পারমিশন নিয়ে তারপরে অস্থি নিয়ে যাবে। তারপর যেদিন অস্থি, আমি এখন তাড়াতাড়ি বলছি, যে ক্লিপটা আমার ডিলিট হয়েছে, অনেক বুঝিয়ে বলেছিলাম, ভালোভাবে বলেছিলাম। তো এখন আবার যেদিন আসবে অস্থি বিসর্জন দিয়ে, সেদিন আবার কীর্তন দিয়ে লোকজনকে ডেকে খাওয়াতে হবে। তো এক্ষেত্রে এই যে একটা আয়ুষকে এখন ডাক্তারের এখানে যদি নিয়ে যাবে, সেটা লেট করলে হবে না। তো আমরা প্ল্যান করলাম যে আগে ডাক্তার এখানে যাক, ডাক্তার এখান থেকে আসুক, তারপরে অস্থিটা নিয়ে যাবে। এমন কোনো ব্যাপার নেই যে খুব তাড়াতাড়ি নিয়ে যেতে হবে, এমন কোনো ব্যাপার নেই, আমাদের এটাই নিয়ম। তো তোমরা যারা কমেন্ট করো তারা এটাই বোঝো না যে তোমরা তোমাদের বাড়ির নিয়মগুলো আমাদের উপর অ্যাপ্লাই করে দাও, যে এইটা তো করা উচিত, কেন করছে না, এটা তো করা উচিত, করছে না কেন। তো প্লিজ এইভাবে অ্যাপ্লাই করো না। আমিও চাইলে, আমাদেরও তো অনেক নিয়ম আছে যেগুলো তোমরা ফলো করো না, বা তোমাদের অনেক নিয়ম আছে যেগুলো আমরা ফলো করি না। তো প্রত্যেকটা বাড়ির নিয়ম আলাদা। তো এক্ষেত্রে মানে এই যে তোমরা এত কথা বলছো, দেখো তোমরা হাজার বললেও আমাদের বাড়ির যেটা নিয়ম আমরা কিন্তু সেটাই করবো, তাই না? তো এই হচ্ছে ব্যাপার, আর কিছু বলার নেই। নেগেটিভ কমেন্টস আসবেই জীবনে চলতে গেলে, নেগেটিভ কমেন্টসের যত ভালো মানে যত তুমি এগোবে তত নেগেটিভ কমেন্ট আসবে। সব নেগেটিভ কমেন্টের অ্যান্সার দিতে নেই, সেটা বুঝে গেছি, তাই চুপচাপ থাকাই ভালো। যেতটুকু না বললে না হয় তোমাদেরকে এটুকু জানালাম যে অস্থি নিয়ে যাবে অবশ্যই, কোনো অনিয়ম হচ্ছে না, দেখতেই পারলে প্রতিদিন স্নান টান করে এই যে মোছা গোছা ফুল জল দেওয়া এগুলো হয়, কোনো অনিয়ম হচ্ছে না। স্নান করবা? চলো, আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি অস্থির ব্যাপারটা, তাই না? তোমরা বুঝবে। তো চলো, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আরেকটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।
মা জয় আসলো, জয়ের বলে এখন খারাপ লাগছে টোটোতে করে এসে। আয়ুষ চলে গেল টিউশনে, ওকে লাল চা বিস্কিট দিলাম। আর এই দেখো কি এনেছে মা, মিষ্টি সিঙ্গারা। একটা পাশ সিঙ্গারার মতন আর একটা পাশে এই দেখো কি ডিজাইন, পুলি পিঠার মতন। এটা দেখলে কবে পুলি সিঙ্গারা। হ্যাঁ জয়।